আমি আপনাকে রিটেইলার না, গার্মেন্টস ফ্যাক্টরির মালিক বানাতে চাই। আপনি জানেন বাংলাদেশের বাজারে নর্মালি একটি ডেনিম প্যান্ট বিক্রি হয় বারোশো থেকে পনেরোশো টাকায়, কিন্তু আমি আপনাকে সেই প্যান্ট দিব মাত্র পাঁচশো টাকায়। কারণ আমি কোনো দালাল না, আমার নিজের গার্মেন্টস ফ্যাক্টরি, আমার নিজের ওয়াশিং প্লান্ট, আমার নিজের টেক্সটাইল মিল। তাই আমি দেশের সবচেয়ে কম প্রাইসে সাপ্লাই দিতে পারি। আপনি যদি একটি ডেনিম প্যান্ট আমার এইখান থেকে ক্রয় করেন, আমি আপনাকে দিব মাত্র পাঁচশো টাকা। দুইটি ডেনিম প্যান্ট যদি অর্ডার করেন, আমি আপনাকে দিব মাত্র নয়শো টাকায়। তিনটি ডেনিম প্যান্ট যদি আমাদের এইখান থেকে অর্ডার করেন, আমরা আপনাকে দিব মাত্র বারোশো টাকায়। বাংলাদেশে সর্বপ্রথম আমরাই মাত্র বারোশো টাকায় আপনি চাইলেই নিজের বিজনেস শুরু করতে পারবেন আমাদের সাথে। এবং আপনি চাইলে আমাদের এইখান থেকে আমাদের এইখান থেকে হোলসেলও গুডস নিতে পারবেন, আপনি চাইলে খুচরা বিক্রি করতে পারবেন, আপনি চাইলে অনলাইন অফলাইন সব জায়গাতেই বিক্রি করতে পারবেন। আপনি চাইলে আমাদের এইখান থেকে প্রি অর্ডারেও মাল নিতে পারবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আপনি আমাদের অর্ডার করলে আমরা আপনার সেইখানে আপনার পণ্য পাঠিয়ে দিব। তাছাড়া আপনি আপনার ইচ্ছে মতো আপনার ডিজাইন অনুযায়ী আপনি চাইলে আমাদের এইখান থেকে গুডস মেক করে নিয়ে যেতে পারবেন। বাংলাদেশে আপনি যদি বিজনেস করতে চান, গার্মেন্টস ট্রেডে যদি আসতে চান, আপনি চাইলে আমাদেরকে নক করতে পারেন। কমেন্টে স্টার্ট লিখুন আপনি যদি বিজনেস আজকে থেকেই শুরু করতে চান।